যদি আপনাদের কাছে টোটো থাকে অথবা যদি টোটো করে যাতায়াত করে থাকেন, তাহলে সেক্ষেত্রে টোটো চালক এবং টোটো যিনি উঠেন, অর্থাৎ টোটো যাত্রী, দুজনের জন্য এবার রাজ্য সরকারের তরফ থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। হ্যাঁ বন্ধুরা, টোটোতে উঠলে এবং টোটো চালালে এই দুটো নিয়ম সম্বন্ধে আপনাদের জানাটা একান্তই প্রয়োজন, অন্যথায় আপনাদের সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো কী নিয়ম জারি করা হয়েছে, চলুন আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দিই। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের যানবাহন নিয়ন্ত্রণে আরও কড়াকড়ি আনতে চলেছে, বিশেষত টোটো চালকদের ক্ষেত্রে। শহর ও শহরতলির রাস্তায় চলা এই জনপ্রিয় যাতায়াত মাধ্যমকে ঘিরে নানা অনিয়ম দীর্ঘদিন ধরেই প্রশাসনের মাথায় ব্যথার কারণ হয়ে উঠছে। এবার এই সমস্যা নিরসনে নতুন নিয়ম চালু করা হলো। তাহলে এবার টোটো চালকদের জন্য সমস্যা নিরসনে নতুন নিয়ম চালু করা হলো। এই আপনারা সব জায়গায় রাস্তাঘাটে টোটো চালকদের দেখে থাকবেন। যদি কেউ এই নির্দেশ অমান্য করেন, তবে তার বিরুদ্ধে নেওয়া হবে কড়া আইনি ব্যবস্থা। তাহলে এই নিয়মগুলি যদি কোনো টোটো চালক না মানেন, তাহলে তবে তার বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। নতুন নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, কোনো টোটো চালক লাইসেন্স ছাড়া টোটো চালাতে পারবেন না। তাহলে নতুন নির্দেশিকায় জানানো হয়েছে, টোটো চালকরা বিনা লাইসেন্সে আর টোটো চালাতে পারবে না। যার লাইসেন্স না থাকবে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অনেক চালকই এখনও অবৈধ চালাচ্ছেন, যা ভবিষ্যতে আর সম্ভব হবে না। তাহলে যারা বিনা লাইসেন্সে টোটো চালান, তাদের ভবিষ্যতে আর বিনা লাইসেন্সে টোটো চালানো হবে না। যদি আপনারা বিনা লাইসেন্সে টোটো চালান, তাহলে আপনাদের আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং আপনাদের জরিমানার সম্মুখীনও হতে পারে। এই নির্দেশিকা জারি করা হয়েছে নতুন নিয়মে। তাহলে কোনো টোটো চালক নতুন নির্দেশিকা না অনুসরণ করলে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। কোনো টোটো চালক যদি লাইসেন্স ছাড়া টোটো চালান, তাহলে তার জরিমানার সম্মুখীন হতে পারে। এখনও অনেক টোটো চালক আছে যারা লাইসেন্স করেননি, অবৈধভাবে টোটো চালাচ্ছে, তারা দ্বিতীয়বার আর টোটো চালাতে পারবে না। লাইসেন্স ছাড়া টোটো চালালে প্রথমবার জরিমানা এবং দ্বিতীয়বার থেকে সরাসরি জব্দ করা হবে। তাহলে লাইসেন্সবিহীন টোটো চালকদের প্রথমবার জরিমানা দিতে হবে, কিন্তু দ্বিতীয়বার তাদের সরাসরি জব্দ করা হবে। আর তাদেরকে টোটো নিয়ে রাস্তায় বার হতে দিবেন না আইন। চালকদের জন্য নির্দিষ্ট প্রশিক্ষণের ব্যবস্থাও থাকবে। তাহলে এবার থেকে টোটো চালকদের জন্য নির্দিষ্ট পরিমাণে শেখার ব্যবস্থা থাকবে, যেখানে ট্রাফিক নিয়ম শেখানো হবে।
এই টোটোদের এবার থেকে তাহলে নির্দিষ্ট প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে, যেখানে ভালোভাবে ট্রাফিক নিয়ম শেখানো হবে, যাতে ট্রাফিক আইন ভঙ্গ না করে যায়, সেই সব জিনিস তাদেরকে শেখানো হবে। এবং রাস্তাঘাটে সঠিক নিয়মে যারা টোটো চালকরা যাতায়াত করে, যদি না যাতায়াত করে তাহলে তাদের উপরে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এবং পরপর যদি এরকম ভুল করতেই থাকে তাহলে তাদের সরাসরি টোটো জব্দ করে দেওয়া হবে। নির্দিষ্ট রুট ও সময় বেঁধে টোটো চালানো। এখন থেকে টোটো চালকদের নির্দিষ্ট রুট এবং সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। শহরের ব্যস্ততম এলাকায় ট্রাফিক চাপ কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে এবার থেকে প্রত্যেক টোটো চালককে নির্দিষ্ট রুটে নির্দিষ্ট সময়ে টোটো নিয়ে বার হতে হবে। শহরের ব্যস্ততম এলাকায় ট্রাফিকের চাপ কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সকাল 7টা থেকে রাত 9টার মধ্যে নির্দিষ্ট রুটে চালাতে হবে। তাহলে সকাল 7টা থেকে রাত 9টার মধ্যে নির্দিষ্ট রুটে চালাতে পারবেন টোটো চালকরা। স্কুল ও হাসপাতালের সামনে যত্রতত্র দাঁড়ানো যাবে না। অনুমোদিত স্ট্যান্ড ছাড়া যাত্রী ওঠানো নামানো নিষিদ্ধ। অনেক চালক যাত্রী তোলার ক্ষেত্রে নিয়ম মানেন না। 4 থেকে 5 জনের বেশি যাত্রী তোলা নতুন নিয়ম সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে নতুন নিয়মে 4 থেকে 5 জনের বেশি যাত্রী তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। তাহলে প্রত্যেক টোটো চালককে মাথায় রাখতে হবে যে 4 থেকে 5 জনের বেশি যাত্রী তোলা নতুন নিয়মে সম্পূর্ণ নিষিদ্ধ। কোনো টোটো চালক যদি 4 থেকে 5 জনের বেশি যাত্রী তুলে তাহলে নিয়ম ভঙ্গ করলে তার আইনি ব্যবস্থা নেওয়া হবে। আর গ্রাহকদের বা কোথাও ধাক্কা মেরে চলে গেলে ব্যবস্থা নেওয়া হবে। প্রতিটি টোটোতে রেজিস্ট্রেশন নম্বর এবং চালকের নাম স্পষ্টভাবে লিখতে হবে। তাহলে নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি টোটো চালককে রেজিস্ট্রেশন নম্বর এবং চালকের নাম তার টোটোর পেছনে স্পষ্টভাবে লিখতে হবে। এই পদক্ষেপটি যাত্রীদের নিরাপত্তা ও অপরাধ রোধে কার্যকর ভূমিকা রাখবে। তাহলে এই রেজিস্ট্রেশন নম্বর এবং চালকদের নামে পদক্ষেপটি যাত্রীদের নিরাপত্তা ও অপরাধ রোধে কার্যকর ভূমিকা রাখবে। রেজিস্ট্রেশন নম্বর পেছনে ও পাশের দিকে দৃশ্যমান লেখা থাকতে হবে। যাত্রীদের অভিযোগ করার জন্য একটি হেল্পলাইন যুক্ত করা হবে। তাহলে রেজিস্ট্রেশন নম্বর পেছনে এবং পাশের দিকে দৃশ্যমান লেখা থাকতে হবে। যাত্রীদের অভিযোগ করার জন্য একটি হেল্প নাম্বার যুক্ত করা হবে। রাজ্যের কান্দি পৌরসভার অধীনে এই নিয়ম এখন শুরু হয়েছে এবং আগামী দিনে অনেকেই মনে করছেন যে সারা রাজ্যে এই নিয়ম চালু হবে। শব্দ দূষণ ও ভাড়ার অনিয়মে নজর। তাহলে এবার থেকে টোটো চালক টোটো হর্ন এবং অতিরিক্ত আলো ব্যবহার করায় অনেক সময় শব্দ দূষণের কারণ হয়ে দাঁড়ায়।
তাহলে টোটো চালকরা টোটোর হর্ন এবং অতিরিক্ত আলো ব্যবহার করায় অনেক সময় শব্দ দূষণের কারণ দাঁড়ায়। তাহলে টোটোর হর্ন এবং অতিরিক্ত আলো ব্যবহারে অনেক সময় শব্দ দূষণের কারণ হয়ে দাঁড়ায়। এবার এই নিয়মে নজরদারি করছে প্রশাসন। দ্বিতীয় নিয়মে বলা হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে ডিজে হর্ন এবং অতিরিক্ত হেডলাইট। তাহলে এবার থেকে টোটো চালকদের মাথায় রাখতে হবে, তাদের ডিজে হর্ন বা অতিরিক্ত হেডলাইট ব্যবহার করা যাবে না, না হলে তাদের আইনি ব্যবস্থা নেওয়া হবে প্রত্যেক টোটো চালকদের ক্ষেত্রে। নিষিদ্ধ করা হয়েছে ডিজে হর্ন এবং অতিরিক্ত বা এলইডিওয়ালা হেডলাইট। তৃতীয় নিয়ম বলা হয়েছে, ভাড়া নির্ধারণ করা হবে প্রতি কিলোমিটার হিসাবে, যা মানতে হবে চালকদের। তাহলে ভাড়া নির্ধারণ করা হবে এবার প্রত্যেক টোটো চালকদের ক্ষেত্রে কিলোমিটার হিসাবে। এবার থেকে প্রত্যেক যাত্রীদের কাছে তারা ভাড়া নিতে পারবেন। প্রশাসনের বার্তা, নিয়ম মানুন, নয়তো ব্যবস্থা নেব। সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে যে এই নিয়মগুলো অমান্য করলে চালকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই বিভিন্ন জেলায় অভিযান চালিয়ে শতাধিক অবৈধ টোটো আটক করা হয়েছে। এইবার থেকে টোটো চালকরা যদি এই নিয়মগুলি না মানেন, তাহলে প্রত্যেক টোটো চালকদের ক্ষেত্রে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং প্রত্যেক টোটো চালকদের প্রথমবার সতর্কমূলক বার্তা দেবেন প্রশাসন, কিন্তু দ্বিতীয়বার তাদের টোটো সরাসরিভাবে জব্দ করবেন প্রশাসন। তো অবশ্যই যদি আপনারা টোটো চালক হয়ে থাকেন, তো এই নিয়মগুলো প্রত্যেক টোটো চালক মাথায় রাখবেন, না হলে সমস্যার সম্মুখীন হতে পারে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুনগুলি পাওয়ার জন্য সর্বপ্রথম এই চ্যানেলে।